আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। আজ বিশ্ব স্বাস্থ্য দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত। দিবসটি উপলক্ষে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর এবং বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থা নানা কর্মসূচি পালন করছে। এই উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরের স্বাস্থ্য পরিচালকের দপ্তরের সামনে থেকে সকালে একটি শোভাযাত্রা বের হয়ে নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে সদর হাসপাতাল সিভিল সার্জন সম্মেলন কক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সিভিল সার্জন ডাক্তার শাহিন সুলতানার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় স্বাস্থ্য পরিচালক মোহাম্মদ হারুন রশিদ। এই উপলক্ষে রংপুর জেলা স্কুলের সামনে অসহায় দরিদ্র রোগীদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য ক্যাম্প পরিচালিত হচ্ছে। এদিকে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে লালমনিরহাট সকালে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে সিভিল সার্জন কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সিভিল সার্জন ডক্টর আব্দুল হাকিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন deputy commissioner S M Rakib Haider. এ সময় দরিদ্র রোগীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে জয়পুরহাটে আজ সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে জেলা সিভিল সার্জন অফিসের সম্মেলন কক্ষে দিবসের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আল মামুনের সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ গতকাল বিকেলে রংপুর নগরের পার্ক মোড় সংলগ্ন সৈয়দ আবু সাইদ হত্যার ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ সময় তিনি সাংবাদিকদের সাথে আলাপকালে বলেন, সৈয়দ আবু সাইদের সুপ্রিম স্যাক্রিফাইস বাঙালি জাতির শ্রদ্ধার সঙ্গে সারা জীবন স্মরণ করবে। তিনি বলেন, ষাটের দশকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডক্টর শামসুজ্জোহা যেমন স্বাধীনতার প্রতীক হয়ে দাঁড়িয়েছিলেন, ঠিক তেমনি বহু বছর পরে সেটারই পুনরাবৃত্তি ঘটেছে জুলাই চব্বিশে সৈয়দ আবু সাইদের সুপ্রিম স্যাক্রিফাইসের মাধ্যমে। যে কারণে আবু সাইদকে আজীবন শ্রদ্ধার সঙ্গে বাঙালি জাতি স্মরণ করবে। প্রধান বিচারপতি বলেন, আবু সাইদ হত্যার সবকটি মামলা যাতে সঠিক বিচারিক প্রক্রিয়ায় সমাধানে পৌঁছায় সেদিকেই সবাইকে সচেষ্ট থাকতে হতে হবে। এর আগে বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ সৈয়দ আবু সাইদের গ্রামের বাড়ি পীরগঞ্জে যান। সেখানে তিনি সৈয়দ আবু সাইদের কবর জিয়ারত এবং পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেন। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার চর ভুরুঙ্গামারী ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম আরিফকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বিকেলে সদর ইউনিয়নের জামতলা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, গত বছরের চার আগস্ট ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়।
লালমনিরহাটের পঞ্চগ্রাম ইউনিয়নে সিন্দুরমতি পুকুর পাড়ে দুই দিনব্যাপী ঐতিহাসিক সিন্দুরমতি মেলা শুরু হয়েছে। আজ বিকেলে এই মেলা শেষ হবে। গতকাল মেলার উদ্বোধন করেন deputy commissioner H M Rakib Haider. এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। মেলায় গ্রামীণ নানা তৈজসপত্র, গৃহ সহায়ক সামগ্রী, মনোহর সামগ্রী, কৃষি সরঞ্জাম, মিষ্টি মিঠাইয়ের পসরা সাজানো হয়। মেলা উপলক্ষে এখানে শত বছর ধরে সনাতন হিন্দু ধর্মাবলম্বী ধর্মাবলম্বীরা চৈত্র মাসের নবম তিথিতে পুণ্য স্নান করে আসছেন। এদিকে কুড়িগ্রামের চিলমারী উপজেলায় অষ্টমী স্নানকে ঘিরে বালাবাড়ি হাট এলাকায় আয়োজিত দুই দিনব্যাপী অষ্টমী মেলা আজ রাতে শেষ হচ্ছে। মেলায় ব্যবসায়ীরা হাত পাখা, খেলনা, বাতাসা, মুড়ি মুড়কি সহ গ্রামীণ পণ্যের পসরা সাজিয়ে বসেছেন। এছাড়া মেলায় বড় বড় রুই, কাতল সহ নানা প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে। বিভিন্ন হোটেলে বিক্রি হচ্ছে গুড়ের তৈরি জিলাপি। খেলার খবর ফুটবল। কুড়িগ্রামের কচাকাটা ইউনিয়ন প্রিমিয়ার ফুটবল লিগের ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হয়েছে। এতে ভেতরবন্দ ইউনিয়ন পরিষদ ফুটবল দলকে তিন এক গোলে পরাজিত করে নারায়ণপুর ইউনিয়ন পরিষদ দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য সাইফুর রহমান রানা। হ্যান্ডবল। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত কিশোরী হ্যান্ডবল টুর্নামেন্টে রাজীবপুর বালিকা উচ্চ বিদ্যালয় দল চ্যাম্পিয়ন হয়েছে। আজকের ফাইনাল খেলায় তারা রাজীবপুর সরকারি উচ্চ বিদ্যালয় দলকে নয় ছয় গোলে পরাজিত করে এই গৌরব অর্জন করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।